বন্ধুরা, আমি সুপ্ত ভাই, সুপ্ত ভাই পেজ থেকে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গাবতলীর গরুহাটে। আমি আপনাদেরকে বিশাল বিশাল আকৃতির গরুর পাশাপাশি আপনাদেরকে দেখাচ্ছি ছোট্ট সাইজের একটি গরু। এই গরুটির নাম হচ্ছে গুটি গরু। গরুটি কিন্তু আসলে আমার হাত দিয়ে মাপলে লম্বাতে 2 হাত হবে এবং গরুটির সাইজ কিন্তু একদমই ছোট, এই জন্য এটাকে নামই রাখা হয়েছে গুটি গরু। গরুটি আপনারা আসলে যেমনটি দেখতে পাচ্ছেন, গরুটি কিন্তু আসলে দেখতে খুব ছোট মোটো এবং খুব সুন্দর একটি গরু। এই গরুটির দাম চাওয়া হচ্ছে 50,000 টাকা। তো বন্ধুরা, যেমনটি দেখতে পাচ্ছেন গুটি গরু, আমি আপনাদেরকে গরুটি দেখাচ্ছি, সাদা কালার যে গরুটি, গুটি গরু। ভাই, কয়টা গরু আছে আপনার এখানে গুটি গরু? 8টা গরু। বন্ধুরা, আসলে যেমনটি শুনতে পাচ্ছেন, উনি কিন্তু 8টি গরু নিয়ে আসছে। এক একটি গরুর দাম চাওয়া হচ্ছে প্রকার ভেদে 50 থেকে 60 হাজার টাকা। তো আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে আমি আছি গাবতলী গরুহাটে। বন্ধুরা, যেমনটি আসলে আমি বলতেছিলাম, ওই গুটি গরু, যে 8টি গরু নিয়ে আসা হয়েছে এই হাটে, বিশাল বিশাল আকৃতির বড় সাইজের গরুর পাশাপাশি ছোট মাঝারি এবং সবথেকে ক্ষুদ্রাকৃতির যে গরু, এগুলোকে কিন্তু গুটি গরু বলা হয়ে থাকে। এক একটি গরুর দাম 50 থেকে 60 হাজার টাকা পর্যন্ত দাম চাওয়া হচ্ছে। যারা শখের বশে আসলে এই ছোট সাইজের গরু কুরবানি দিতে চান, তারা কিন্তু চলে আসতে পারেন গাবতলী গরু হাটে। এখানে কিন্তু সুন্দর সুন্দর ছোট, বড়, মাঝারি এবং ক্ষুদ্রাকৃতির গরুও কিন্তু এখানে পাওয়া যাচ্ছে।